নমস্কার তুলা রাশির জাতক জাতিকারা, বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য সাত জুন থেকে আঠারো জুন পর্যন্ত রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক সাত জুন থেকে আঠারো জুন পর্যন্ত আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। তুলা রাশির জাতক জাতিকাদের জন্য জুন মাসের মাঝামাঝি সময় এক বিশেষ জাগরণের বার্তা বয়ে আনছে। সাত জুন থেকে আঠারো জুন পর্যন্ত যে সময়কাল অতিক্রান্ত হবে তা বহু পরিবর্তনের সংকেত বহন করছে। এই সময় আপনার ভাগ্যের চাকা যেন অপ্রতিরোধ্য গতিতে ঘুরতে শুরু করবে। বিশেষ করে মঙ্গল যখন সিংহ রাশিতে প্রবেশ করবে, তখন আপনার মানসিক ও ভৌতিক শক্তি এক নতুন দিশা খুঁজে পাবে। মঙ্গল এবং শনির ষড়ষ্টক যোগ এমন একটি শক্তিশালী গ্রহ সংযোগ যা জীবনে চ্যালেঞ্জের মধ্য দিয়ে এগিয়ে যাওয়ার প্রেরণা যোগায়। এই যোগের প্রভাবে আপনি হয়তো কিছুটা মানসিক টানাপোড়েন, দোটানা কিংবা কর্মক্ষেত্রে অপ্রত্যাশিত প্রতিযোগিতার সম্মুখীন হবেন। কিন্তু তারই সঙ্গে বুধ ও শুক্রের শুভ সংমিশ্রণ আপনার জীবনে ইতিবাচক আর্থিক ধারা প্রবাহিত করবে। এই সময় আপনি যদি নিজেকে বিশ্বাস করতে পারেন, নিজের উপর আস্থা রাখতে পারেন, তবে যে কোন পরিস্থিতির মধ্য দিয়েই আপনি সাফল্যের দ্বার প্রান্তে পৌঁছাতে পারবেন। জীবনের একাধিক ক্ষেত্রে আপনি একসঙ্গে নতুন দুটি সুযোগের সম্মুখীন হবেন। একটি হতে পারে পেশাগত উন্নতির, অন্যটি হতে পারে ব্যক্তিগত সম্পর্ক কিংবা পারিবারিক বন্ধনের নতুন রূপ লাভের। এই সময় অনেকেই আপনাকে ভুলভাবে বিচার করতে পারে বা আপনার সিদ্ধান্তের উপর সন্দেহ প্রকাশ করতে পারে। কিন্তু আপনি যদি আপনার নীতিতে অটল থাকেন, তাহলেই প্রকৃত পরিবর্তন ঘটবে। ঘরের বাইরে আপনার ব্যস্ততা বাড়বে, হয়তো নতুন কোনো দায়িত্ব হাতে আসবে যা প্রথমে আপনাকে দুশ্চিন্তায় ফেলতে পারে, কিন্তু সেই দায়িত্বই ভবিষ্যতে আপনার জন্য আশীর্বাদ হয়ে উঠবে। পরিবারের সঙ্গে সম্পর্কের মধ্যে কিছুটা উত্তেজনা তৈরি হলেও তা সাময়িক এবং সময়মতো আপনি তা মীমাংসা করতে সক্ষম হবেন। এই সময়ের একটি বড় বার্তা হচ্ছে আত্মবিশ্বাস। নিজের বিশ্বাস এবং অন্তর্জ্ঞানকে গুরুত্ব দেওয়া উচিত। কেউ আপনার সিদ্ধান্তে আঘাত করলেও মনে রাখবেন, এই সময়ের গ্রহচক্র আপনাকে নিজের সিদ্ধান্তে স্থির থাকতে বলছে। আপনি যদি নিজেকে হারিয়ে ফেলেন, তবে এই সৌভাগ্যের সময়টিকে পুরোপুরি কাজে লাগাতে পারবেন না। এই সময়কাল প্রেম ও সম্পর্কের দিক থেকে তুলা জাতকদের জন্য গভীর আবেগ এবং কিছু অপ্রত্যাশিত মোড় নিয়ে আসতে পারে। আপনি যদি কোনো সম্পর্কে জড়িত থাকেন, তবে আপনার সঙ্গীর সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে একটি নতুন মাত্রা যুক্ত হতে চলেছে। হয়তো এমন কিছু প্রকাশ ঘটবে যা দীর্ঘদিন ধরে লুকিয়েছিল।
সৎ ও খোলামেলা কথোপকথন এই সময়ে সম্পর্ককে আরও গভীর করবে। আবার যাঁরা এখনও একা, তাদের জীবনে নতুন কেউ প্রবেশ করতে পারে, এমন একজন যার চিন্তাভাবনা এবং মূল্যবোধ আপনার সঙ্গে মিল রয়েছে। এটি একটি বন্ধুত্ব হিসেবেও শুরু হতে পারে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তা রূপ নিতে পারে গভীর অনুভবের বন্ধনে। শারীরিক দিক থেকেও এই সময় সতর্ক থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। বিশেষ করে পিঠ, হাড় বা হাঁটু সংক্রান্ত কোনো পুরনো সমস্যা থাকলে সেটি আবার মাথাচাড়া দিতে পারে। এছাড়াও মানসিক চাপের প্রভাবে ঘুমের সমস্যা বা মনোযোগে ব্যাঘাত ঘটতে পারে। আপনি যদি নিয়মিত যোগব্যায়াম বা ধ্যান করতে পারেন, তবে এই সময়ের চাপ অনেকটাই কমে যাবে। স্বাস্থ্য সচেতনতা, সুষম আহার এবং পর্যাপ্ত বিশ্রাম এই সময় খুবই জরুরি। কর্মজীবনে আপনি নিজের অবস্থানকে আরও মজবুত করতে পারবেন, তবে তার জন্য আপনাকে প্রচণ্ড পরিশ্রম করতে হবে এবং কিছু ক্ষেত্রে নিজের ইগো বা অহংকারকে ত্যাগ করতে হতে পারে। একাধিক দায়িত্ব বা নতুন কোনো প্রজেক্টের দায়িত্ব আপনি একাই সামলাতে পারেন, কারণ আপনার ওপর ঊর্ধ্বতন কর্তৃপক্ষের ভরসা তৈরি হচ্ছে। তবে সেখানেও একাধিক সহকর্মীর প্রতিযোগিতা বা অন্তর্দ্বন্দ্বের মুখোমুখি হতে পারেন, তাই কৌশলী হওয়ার বিকল্প নেই। অর্থনৈতিক দিক থেকে এই সময় মিশ্র প্রভাব ফেলতে পারে। একদিকে হঠাৎ করে কিছু বড় রকমের ব্যয় আসবে, যেমন পরিবারের চিকিৎসা বা স্থানের সংস্কার বা নতুন প্রযুক্তির খরচ। আবার অন্যদিকে হঠাৎ করেই পুরনো কোনো বিনিয়োগ থেকে ভালো লাভ বা পুরস্কার পাওয়ার সম্ভাবনাও আছে। যারা ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সময়। নতুন কোনো চুক্তি বা লগ্নি নিয়ে আলোচনা হতে পারে, তবে তাড়াহুড়ো না করে ধৈর্য ধরে সব দিক বিশ্লেষণ করাই বুদ্ধিমানের কাজ হবে। আধ্যাত্মিক দিক থেকে তুলা রাশির জাতক জাতিকারা এবার এক ভিন্ন জার্নির মুখোমুখি হবেন। আপনার ভিতরের যে প্রশ্নগুলি বহুদিন ধরে উত্তর খুঁজছিল, সেগুলোর কিছু উত্তর এবার খুঁজে পেতে পারেন। হয়তো কোনো গুরু, পথপ্রদর্শক বা একটি বিশেষ বই আপনার চিন্তাভাবনার মোড় ঘুরিয়ে দিতে পারে। জীবনের উদ্দেশ্য, আত্মঅন্বেষণ ও আত্মোপলব্ধি এই সময় গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। যারা ধ্যান, প্রার্থনা বা কোনো আধ্যাত্মিক চর্চায় অভ্যস্ত, তারা এই সময় আলাদা এক অভিজ্ঞতার সম্মুখীন হবেন। এই সময় তুলা রাশির জাতকদের সামাজিক পরিসরে নতুন কিছু অভিজ্ঞতা অপেক্ষা করে আছে। আপনি হয়তো এমন একটি সামাজিক পরিবেশে প্রবেশ করবেন, যেখানে আপনার উপস্থিতি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। হয়তো কেউ আপনার কাছ থেকে উপদেশ চাইবে, অথবা আপনার সিদ্ধান্ত অন্যদের জীবনে বড় প্রভাব ফেলতে পারে। অনেক পুরনো বন্ধুর সঙ্গে হঠাৎ যোগাযোগ হতে পারে, যা মনে করিয়ে দেবে আপনার শিকড়, পুরনো স্মৃতি, এমনকি কিছু অসমাপ্ত গল্প। এক্ষেত্রে আপনাকে খেয়াল রাখতে হবে কার সঙ্গে কতটুকু মনোযোগ দেওয়া উচিত।
কারণ এই সময়কালে অতিরিক্ত আবেগ অনেক সময় অপ্রত্যাশিত ঝামেলার সৃষ্টি করতে পারে। সন্তান সন্ততি বিষয়ে যারা পিতামাতা, তাদের জন্য সময়টা অনেকটাই চ্যালেঞ্জিং এবং আনন্দময় উভয়ই হতে পারে। সন্তানের পড়াশোনা, মানসিক চাপ কিংবা ক্যারিয়ারের বিষয়ে নতুন কিছু সিদ্ধান্ত নিতে হতে পারে। যারা সন্তান চান তাদের জন্য গ্রহের অবস্থান ইতিবাচক বার্তা দিচ্ছে, বিশেষ করে শুক্রের প্রভাবের কারণে গর্ভধারণের সম্ভাবনা বাড়ছে। সন্তানের আচরণে কিছু পরিবর্তন দেখা দিতে পারে, কখনো তা উদ্বেগের আবার কখনো গর্বের কারণ হতে পারে। এই সময়টায় ধৈর্য আর সংবেদনশীলতা দিয়ে সন্তানদের দিক নির্দেশনা দেওয়া সবচেয়ে বেশি প্রয়োজন। বিবাহিত জীবনেও কিছু নতুন মাত্রা আসবে। অনেকের মধ্যেই সম্পর্কের রসায়নে একটি নতুন দিক উন্মোচিত হবে, যা সম্পর্ককে আরও গভীর এবং সংহত করবে। কিন্তু কিছু তুলা জাতকের জন্য এই সময় অস্থিরতা এবং ভুল বোঝাবুঝির আশঙ্কাও রাখে, বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে মানসিক দূরত্বে ভুগছেন তাদের জন্য এটি হয় সম্পর্ক মেরামত করার সময়, নয়তো সম্পর্ক থেকে নিজেকে সরিয়ে নেওয়ার সময়। কারো কারো জীবনে পুরনো প্রেম আবার ফিরে আসার সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যায় না, তবে সেটি গ্রহণযোগ্য হবে কিনা তা নির্ভর করবে আপনার মানসিক প্রস্তুতির উপর। শিক্ষার দিক থেকে সময়টা মিশ্র। যারা একাডেমিক লাইনে আছেন বা উচ্চশিক্ষার পরিকল্পনা করছেন তাদের জন্য এই সময় কিছুটা দুশ্চিন্তামূলক হলেও শেষ পর্যন্ত শুভ। পরীক্ষার ফলাফল, স্কলারশিপ কিংবা ভর্তির আবেদন সব ক্ষেত্রেই একটু বেশি ধৈর্য ও প্রস্তুতি দরকার। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য সময়টা পরিশ্রমের মাধ্যমে সফলতা অর্জনের। ভ্রমণের দিক থেকে সময়টি বিশেষ। হঠাৎ করেই কোনো ভ্রমণের পরিকল্পনা হতে পারে, সেটা কাজের জন্য, পারিবারিক কারণে কিংবা নিজের মানসিক বিশ্রামের জন্য। এই ভ্রমণ কেবল জায়গা বদল নয়, অনেক ক্ষেত্রেই আপনার ভেতরের অবস্থাও বদলে দিতে পারে। ভ্রমণের মধ্য দিয়ে আপনি নতুন কিছু শিখতে পারেন, কিছু হারাতে পারেন, কিংবা নতুন কাউকে খুঁজে পেতে পারেন যিনি আপনার ভবিষ্যতের সঙ্গে জড়িয়ে যাবেন। যারা বিদেশ ভ্রমণ বা বিদেশে কাজ পড়াশোনার বিষয় ভাবছেন তাদের জন্য সময়টা ধীরে ধীরে অনুকূলে আসবে, তবে তাৎক্ষণিক ফলাফলের আশা না করাই ভালো। এই সময় আপনি যেসব সিদ্ধান্ত নেবেন তার প্রতিটি ধাপে নিজেকে একটু থামিয়ে ভাবুন। কারো কথায় উত্তেজিত না হয়ে বাস্তবতাকে গুরুত্ব দিন। কেউ যদি আপনাকে ভুল ব্যাখ্যা করে তবুও শান্ত থাকুন, কারণ সময়ের সঙ্গে প্রকৃত সত্য নিজেই স্পষ্ট হয়ে উঠবে। সবচেয়ে বড় বিষয় হল আত্মসম্মান। আপনি অনেক সময় এমন পরিস্থিতিতে পড়বেন যেখানে হয় আত্মসম্মান ধরে রাখতে হবে, নয়তো আপোষ করতে হবে। কিন্তু আপনি যদি নিজেকে জানেন, নিজের আত্মবিশ্বাস ধরে রাখতে পারেন, তবে এই সময় আপনাকে পুরস্কৃত করবেই।
এই সময় আপনার জীবনে ব্যক্তিগত উন্নয়নের পথ খোলা রয়েছে, কিন্তু তার দরজা আপনি নিজের হাতেই খুলবেন। বহু সময় ধরে আপনি হয়তো নিজের মনের ভেতর প্রশ্ন লুকিয়ে রেখেছেন, আমি কি সত্যিই আমার প্রাপ্য জীবনটা পাচ্ছি, অথবা আমার প্রকৃত ক্ষমতা কি? এই সময়টায় সেই প্রশ্নগুলো আবার ফিরে আসবে এবং এবার আপনি সেগুলোর উত্তর খুঁজতে প্ররোচিত হবেন। নিজেকে আরও গভীরভাবে জানার, নিজের সীমাবদ্ধতা মেনে নিয়ে তার সঙ্গে কাজ করার এবং নিজেকে উন্নত করার সুযোগ তৈরি হবে। যারা সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত, যেমন লেখালেখি, সঙ্গীত, শিল্প, নকশা, গবেষণা বা উদ্যোক্তা উদ্যোগ, তাদের মনে হবে যেন হঠাৎ করে নতুন নতুন ধারণা আসছে এবং সেই ধারণাগুলো বাস্তবের ছোঁয়া পাচ্ছে। এই সময়টাই হচ্ছে সেই প্রতীক্ষিত সময় যেখানে আপনি নিজের ভেতরের প্রতিভাকে কাজে লাগাতে পারবেন। তবে একটা কথা খেয়াল রাখা দরকার, অতিরিক্ত আত্মবিশ্বাস এবং অহংকারের মধ্যে পার্থক্য আছে। আপনি যা জানেন তার প্রতি শ্রদ্ধাশীল হন, তবে অন্যদের জানাটাকেও খাটো করে দেখবেন না। এই ভারসাম্য বজায় রাখাই আসল চাবিকাঠি। কর্মজীবনের গভীরতর জায়গায় আপনি এক ধরনের ধাপে ধাপে উত্তরণ দেখতে পাবেন। হয়তো প্রথমে খুব ছোট এক কাজের দায়িত্ব পাবেন, যা আপনাকে বড় দায়িত্বের পথে নিয়ে যাবে। আপনার ওপর যে আস্থা রাখা হবে তা আপনাকে আরও দায়িত্ববান করে তুলবে। আপনি যদি কারও অধীনে কাজ করেন, তবে এবার তার সঙ্গে আপনার সম্পর্ক আরও গভীর হতে পারে। হয়তো আপনি তার কাছ থেকে শেখার সুযোগ পাবেন, অথবা তিনি আপনাকে পরবর্তী স্তরে ওঠার জন্য সহায়তা করবেন। আবার যারা নিজের ব্যবসা করছেন বা কিছু শুরু করার কথা ভাবছেন, তাদের জন্য এটি প্রস্তুতির সময়। এই সময় আপনি যেমন নতুন আইডিয়া নিয়ে ভাবতে পারেন, তেমনি সেগুলো বাস্তবায়নের পরিকল্পনাও তৈরি করা উচিত। হঠাৎ করে কোনো একজন ব্যক্তির সঙ্গে দেখা হতে পারে, যিনি আপনার পরিকল্পনায় সহায়তা করতে পারেন। তিনি হতে পারেন বন্ধু, আত্মীয় অথবা একদম অপরিচিত কেউ। আধ্যাত্মিক অগ্রগতির ক্ষেত্রে এই সময় এমন কিছু অভিজ্ঞতা হতে পারে যা আপনার চিন্তার পথ পাল্টে দিতে পারে। আপনি হয়তো স্বপ্নে, ধ্যানে অথবা কারো কথায় এমন কিছু বার্তা পেতে পারেন যা পূর্বে কখনো ভাবেননি। জীবন, মৃত্যু, পুনর্জন্ম, আত্মার যাত্রা, এইসব নিয়ে গভীর চিন্তা আপনাকে আরও পরিণত করে তুলবে। এই সময় ধর্মীয় বই, দর্শন চর্চা অথবা প্রকৃতির কাছাকাছি যাওয়া আপনার মনের ভার হালকা করতে পারে এবং আপনাকে শক্ত ভিতের ওপর দাঁড়াতে সাহায্য করবে। এবার আসি দিনভিত্তিক কিছু সম্ভাব্য পরিবর্তনের কথায়। সাত জুন এক ধরনের চাপ ও উত্তেজনা দিয়ে সময়টা শুরু হতে পারে। পুরনো সমস্যা আবার ফিরে আসতে পারে। তবে দিনের দ্বিতীয় ভাগে মঙ্গল ও চন্দ্রের অবস্থান আপনার সাহস বাড়াবে। আট জুন কাজের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা। কারো কাছ থেকে পরামর্শ পাবেন যেটা কাজে আসবে।
নয় জুন আর্থিক দিক থেকে একটু চাপ অনুভব করতে পারেন, তবে পরিকল্পনা অনুযায়ী চললে সমস্যার সমাধান সম্ভব। দশ জুন যোগাযোগ ও মিটিংয়ের দিন। পুরনো কেউ আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে। এগারো জুন মানসিক প্রশান্তির অভাব হতে পারে, কিছুটা সময় একা কাটানো ভালো। বারো জুন পারিবারিক বিষয়ে আলোচনা হতে পারে। কোনো সিদ্ধান্ত না নিয়ে শুধু শোনার অভ্যাস করুন। তেরো জুন কর্মক্ষেত্রে প্রশংসা পাওয়ার যোগ। কোনো সমস্যার সহজ সমাধান মিলবে। চৌদ্দ জুন ভ্রমণ বা বাইরের পরিবেশে থাকার সম্ভাবনা। এক নতুন জায়গায় নিজেকে আবিষ্কার করবেন। পনেরো জুন আবেগপ্রবণ হয়ে পড়তে পারেন। এই সময় সিদ্ধান্ত না নেওয়াই ভালো। ষোলো জুন অর্থ আগমন হতে পারে, বিশেষ করে অনলাইনে বা বিদেশ সংক্রান্ত লেনদেনে লাভ। সতেরো জুন বন্ধুবান্ধবের সঙ্গে সময় কাটানো মানসিক ভারসাম্য ফিরিয়ে আনবে। আঠারো জুন সময় শেষ প্রান্তে এসে এক আশ্চর্য উপলব্ধি আপনাকে আলোড়িত করবে। আপনি উপলব্ধি করবেন এই এগারো দিন আপনার চিন্তা ও পথ চলার গতিপথ বদলে দিয়েছে।